উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব তিরিশ বছর বাদে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি শুরু হতে চলেছে। এই শনির সাড়ে সাতির প্রভাব আপনাদের জীবনে কি থাকবে, কোন কোন সেক্টরকে প্রভাবিত করবে, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। ওম নমঃ শিবায়। নমস্কার, আমি Astronama Achariya Debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এই বছরের অন্যতম সবথেকে বড় ট্রানজিট হতে চলেছে, সেটা হচ্ছে শনিদেব তিরিশ বছর বাদে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে এবং মীন রাশিতে প্রবেশের মধ্য দিয়ে মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি শুরু হতে চলেছে। এই শনির সাড়ে সাতির প্রভাব আপনাদের জীবনে কি থাকবে, কোন কোন সেক্টরকে প্রভাবিত করবে, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। সেই সাথে শনির দৃষ্টি তৃতীয় স্থান, সপ্তম স্থান এবং দশম স্থানের ওপর পড়বে, সেটাও নিয়েও ডিটেলসে আমি আপনাদের সাথে চর্চা করব। তার সাথে থাকবে আপনাদের জন্য মহা উপায়, Vastu র মহা উপায়, এবং তার সাথে থাকবে আপনাদের জন্য একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য সারপ্রাইজ থাকবে এবং সেটা এই পর্বের শেষে আমি আপনাদের জানাবো। তাই পুরো ভিডিওটা অত্যন্ত ইন্টারেস্টিং হতে চলেছে, তাই পুরো ভিডিওটা শেষ অবধি অত্যন্ত মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনার জন্মরাশি বা লগ্ন এবং গ্রহদের যে গোচর, শনির যে ট্রানজিট, তার উপর নির্ভর করে। আপনার জন্মছকে শনির সাড়ে সাতির প্রভাব কতটা পড়বে সেটা কিন্তু নির্ভর করবে আপনার জন্মছকে শনির অবস্থান কি। যদি শনির অবস্থান অত্যন্ত শুভ থাকে তাহলে এই সাড়ে সাতিতেই আপনাকে ফকির থেকে রাজা বানিয়ে দিতে পারে। আবার যদি আপনার জন্মছকে শনির অবস্থান যদি কোনোভাবে খারাপ থাকে, পাপ মধ্যগত হয়, অশুভ স্থানে অবস্থান করে, তাহলে আপনার অবস্থাকে কিন্তু সমস্যাবহুল করতে পারে। তাহলে চলুন দেখে নিই সামগ্রিকভাবে শনির এই ট্রানজিট সাড়ে সাতি মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি প্রভাব নিয়ে আসতে চলেছে। তবে তার আগে যদি আপনি আমার চ্যানেলে প্রথম হন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন, অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করবেন। শনির প্রথম চরণ সাড়ে সাতির তিনটে চরণ থাকে। প্রথম চরণ মেষ রাশির ক্ষেত্রে শুরু হচ্ছে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ, কারণ উনত্রিশে মার্চের পর শনি মীন রাশিতে এখানে ট্রানজিট করছে শনি, এবং এই চরণ শেষ হবে তেসরা জুন দু হাজার সাতাশ। এই সময় এই যে শনি মীন রাশিতে অবস্থান করবে, অর্থাৎ মীন রাশি হলো মেষ রাশি সাপেক্ষে দ্বাদশ স্থান। তাই এই সময় এই প্রথম চরণে মানসিক চাপ বৃদ্ধি, আর্থিক দিক থেকে অনিশ্চয়তা, চাকরি বা ব্যবসার ক্ষেত্রে বাধা, পারিবারিক দিক থেকে কিছু না কিছু সমস্যা আসা এবং স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে যে রিস্কগুলো থাকবে সেই সমস্ত কিছু আপনি জানতে পারবেন এবং তার পাশাপাশি আপনাদের মধ্যে আধ্যাত্মিকতারও সূচনা দেখতে পাওয়া যাবে। তাহলে প্রথমেই চলে আসবো career বা ব্যবসা, অর্থাৎ চাকরি বা ব্যবসার উপর কি প্রভাব নিয়ে আসতে চলেছে। চাকরিজীবীদের ক্ষেত্রে সমস্যাবহুল হতে পারে, প্রচুর পরিশ্রম করতে হবে, কিন্তু পরিশ্রম করলেও যতটা ফল আপনি এক্সপেক্ট করবেন ততটা ফল পাবেন না, কারণ শনি পরিশ্রমকে নির্দেশ করে। শনি খুব স্লো মুভিং প্ল্যানেট, তাই যে ফল দেয় খুব ধীরে ধীরে দেয়। আপনার কর্মক্ষেত্রে কোনো না কোনো ক্ষেত্রে সমস্যা আসতে পারে, বস বা কিংবা সহকর্মীদের সাথে মতবিরোধ থেকে আপনাকে বাঁচিয়ে চলতে হবে। নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে আপনাকে ঠিকমতো জাজ করতে হবে, না হলে চাকরির ক্ষেত্রে আপনি প্রতারণার শিকার হতে পারেন। যারা বিদেশে চাকরি করতে চাইছেন তাদের ক্ষেত্রে চাকরি পাবেন, কিন্তু কোনো না কোনো ক্ষেত্রে ভিসার কারণে হোক, কোনো কাগজপত্রের কারণে হোক আপনাকে একটু দেরি করাতে পারে। আর যারা ব্যবসায়ীদের ক্ষেত্রে ব্যবসায়ীদের ক্ষেত্রে মুনাফা আসবে, কিন্তু একটু ধীর গতিতে আসবে। নতুন বিনিয়োগ করবার আগে খুব ভালো করে ভাবনা চিন্তা করে তারপর বিনিয়োগ করতে হবে। কোনো রকম চটজলদি কোনো ডিসিশন নেওয়া যাবে না। আর্থিক কষ্ট যদি আপনার থাকেও সেক্ষেত্রে আপনাকে কাজ করে যেতে হবে, যাতে পরবর্তী ক্ষেত্রে ধীরে ধীরে আপনি এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারেন। তাই আপনাদের ক্ষেত্রে মহা উপায় হচ্ছে প্রতি শনিবার শনিদেবের মন্দিরে যাবেন, সর্ষের তেল এবং কালো তিল দিয়ে পুজো দেবেন এবং ওম প্রাং প্রিং প্রং স্বাহ শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটা পাঠ করবেন এবং প্রত্যেক দিন সন্ধেবেলায় অবশ্যই শনিদেবের এই মন্ত্র পাঠ করবেন। সেই সাথে হনুমান চল্লিশা পাঠ করা ভীষণ দরকার এবং প্রত্যেক মঙ্গলবার আপনি হনুমানজির মন্দিরে যাবেন এবং হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির পুজো দেবেন এবং সেখানে বসে হনুমান চল্লিশা পাঠ করবেন। এবং কর্মক্ষেত্র নিয়ে সতর্ক থাকতে হবে এবং কারোর সাথে যে কোনো বিতর্কমূলক সিচুয়েশন থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। আর্থিক দিক থেকে অপ্রয়োজনীয় খরচ বাড়তে পারে, সে ব্যাপারে আপনাকে কন্ট্রোল করতে হবে, বিশেষ করে চিকিৎসা খাতে কিংবা ঋণ পরিশোধ করার ক্ষেত্রে অথবা অহেতুক কোথাও যাত্রা বা ঘুরতে যাওয়ার এই ধরনের ক্ষেত্রে আপনার অপ্রয়োজনীয় খরচা হয়ে যেতে পারে। অর্থ সঞ্চয়ের ওপর আপনাকে ভীষণভাবে ফোকাস রাখতে হবে। পরিকল্পনাভাবে আপনি যদি চলেন তাহলে আর্থিক দিক থেকে আপনি সঞ্চয় করতে পারবেন, না হলে পয়সা কিন্তু খরচা হওয়ার সম্ভাবনা রয়েছে।
ব্যবসার ক্ষেত্রে লোকসান আটকানোর আগে আপনাকে নিজেকে ভীষণ প্ল্যান করে ব্যবসাতে ডিসিশন নিতে হবে এবং কোথাও ইনভেস্ট করবার আগে ভালো করে রিসার্চ করে তারপর ইনভেস্ট করবেন। কারোর কাছে টাকা ধার নিতে হলে ভালো করে ভাবনা চিন্তা করে টাকা ধার নেবেন এবং কাউকে যদি কোনোভাবে টাকা ধার দেন বা কোনো ক্রেডিটে যদি কিছু বিক্রি করেন, সেক্ষেত্রেও আপনাকে কিন্তু ভাবনা চিন্তা করতে হবে, কারণ সেই টাকা রিটার্ন আসতে আপনার কিন্তু দেরি হতে পারে। তাই আর্থিক দিক থেকে আপনাকে প্রত্যেক শনিবার, আপনার যে উপায় হলো প্রত্যেক শনিবার আপনি দরিদ্র মানুষ বা যারা প্রতিবন্ধী রয়েছেন তাদেরকে আপনার সাধ্যমতো কিছু দান করবেন। কালো ঘোড়ার নাল অথবা কালো সুতো আপনি হাতে পরতে পারেন। বাজে খরচ আপনাকে বন্ধ করতে হবে এবং সঞ্চয়ের প্রতি মনোযোগ দিতে হবে। এই আপনাকে আপনার যা ইনকাম, সেই ইনকামের অন্তত দশ থেকে কুড়ি শতাংশ আপনাকে আলাদা সরিয়ে রাখতে হবে। অর্থাৎ আপনি যে পেমেন্ট পেয়েছেন বা আপনি যে রোজগার করেছেন সেখান থেকে টেন বা টোয়েন্টি পার্সেন্ট পয়সা আপনি কম পেয়েছেন এবং স্ট্রেট ওয়েতে এই টেন টু টোয়েন্টি পার্সেন্ট পয়সা আপনাকে সেভিংসের জায়গায় নিয়ে যেতে হবে, যেখান থেকে আপনি সিকিউরড রিটার্ন পেতে পারবেন। রিলেশন এবং পারিবারিক দিক থেকে যদি দেখা যায়, পরিবারের অশান্তি থেকে আপনাকে দূরে সরিয়ে রাখতে হবে নিজেকে। অহেতুক লোকের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে, বিশেষ করে বাবা মায়ের সাথে সম্পর্কের টানাপোড়েন হতে পারে। বাবা মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে এবং ম্যারিড লাইফের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সমস্যা তৈরি হতে পারে, যার জন্য মানসিক চাপ বাড়তে পারে। যারা লাভ রিলেশনে রয়েছেন, লাভ রিলেশনের ব্যাপারে তো আপনাকে ভীষণ সতর্ক থাকতে হবে। পরিবারের চাপে হোক বা আপনার যে পার্টনার তার কারণে হোক, আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক খারাপ হওয়া কিংবা বিচ্ছেদের সম্ভাবনাও তৈরি হতে পারে। বন্ধু বান্ধবদের সাথে বা আত্মীয়দের সাথে আর্থিক দিক থেকে কোনো লেনদেন করবার আগে ভালো করে চিন্তা ভাবনা করে নেবেন, কারণ এই লেনদেনের জন্য আপনার কিন্তু পরবর্তী ক্ষেত্রে তাদের সাথে সম্পর্ক খারাপ হতে পারে। তাই রিলেশনকে ভালো রাখতে, পারিবারিক সম্পর্ককে ভালো রাখতে প্রত্যেক দিন সন্ধেবেলা শনিদেবের মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স্বাহ শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটা একশো আটবার পাঠ করবেন। পারিবারিক ঝগড়াকে এড়াবেন এবং সেই সাথে রাগকেও আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। এর সাথে স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে মাথা ব্যথা, চোখের সমস্যা, বদহজম, অনিদ্রার সমস্যা, এই ধরনের সমস্যা হতে পারে। মানসিক চাপ বা উদ্বেগ বাড়তে পারে, যার কারণে রাগ নিয়ন্ত্রণ করা আপনার ক্ষেত্রে কঠিন হতে পারে। সে ব্যাপারে মানসিক চাপ বাড়তে পারে।
আর তার সাথে যেহেতু শনির দৃষ্টি আপনার নবম স্থানের ওপর রয়েছে, সেই কারণের জন্য আপনার ভাগ্যের ক্ষেত্রে যতটা সাথ আপনার পাওয়ার কথা, কোথাও না কোথাও একটু সমস্যা তৈরি করতে পারে। শারীরিক দিক থেকে কিডনি, হাঁটু বা বাতের সমস্যায় যারা ভুগছেন, বিশেষ করে বয়স্ক যারা রয়েছেন তাদেরকে খুব সতর্ক থাকতে হবে। গাড়ি চালানোর ক্ষেত্রে বা রাস্তাঘাটে চলার ক্ষেত্রে একটু সতর্কতার সাথে আপনাকে চলাফেরা করতে হবে। তার জন্য প্রত্যেক দিন কালো তিল বা সর্ষের তেল অল্প করে জলে মিশিয়ে সেই জল দিয়ে স্নান করবেন এবং প্রত্যেক শনিবার শনি মন্দিরে গিয়ে সর্ষের তেল এবং লোহার কিছু জিনিস দান করবেন, যাতে স্বাস্থ্য ভালো রাখার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে সাহায্য হয়। এবং শুধু তাই নয়, এর সাথে প্রত্যেক দিন যোগা এবং মেডিটেশন আপনাকে নিয়মিতভাবে করে যেতে হবে। স্টুডেন্টদের মনোসংযোগের ক্ষেত্রে কিছুটা সমস্যা তৈরি হতে পারে, বিশেষ করে নবম স্থান উচ্চশিক্ষাকে নির্দেশ করে, উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা আসতে পারে। আপনার যে মেন্টার, আপনার যে গাইড, আপনি যদি রিসার্চ করেন বা পিএইচডি করেন, সেক্ষেত্রে তাদের দিক থেকে কোনো না কোনো সমস্যা আপনার লাইফে তৈরি হতে পারে। যারা বিদেশে তো পড়াশোনা করতে চাইছেন তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রা হতে পারে, কিন্তু সেক্ষেত্রে কোনো না কোনো সমস্যা আসতে পারে। যে এফোর্ট স্টুডেন্টরা দিচ্ছে যাতে আরও ভালো ফল করা যায়, ফল পেতে গিয়ে কিছু না কিছু সমস্যা আসতে পারে বা একটু বেশি এফোর্ট দিতে হতে পারে। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে, কারণ ষষ্ঠ স্থান প্রতিযোগিতামূলক পরীক্ষাকে নির্দেশ করে, সেটা চাকরির পরীক্ষা হোক বা যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছে, যেহেতু দ্বাদশ স্থানে শনির দৃষ্টি ষষ্ঠ স্থানের ওপর রয়েছে, তাই এফোর্ট যথেষ্ট পরিমাণে দিতে হবে। পড়াশোনার ক্ষেত্রে মন বসবে, সমস্ত কিছু হবে, কিন্তু পরিশ্রমের পরিমাণ বাড়াতে হবে। সেই জন্য প্রত্যেক শনিবার কালো পিঁপড়েকে গুড় খাওয়ান। প্রত্যেক দিন স্টুডেন্টদের হনুমান চল্লিশা পাঠ করতে হবে এবং পড়ার জন্য একটা নির্দিষ্ট রুটিন অনুসরণ করে চলতে হবে। সবশেষে বলবো, শনির সাড়ে সাতির প্রথম ধাপে কিছু চ্যালেঞ্জ আসলেও জীবনকে কিন্তু নতুন করে তৈরি করার একটা সুযোগ দেবে, কারণ শনিদেব কিন্তু ন্যায়ের দেবতা। তিনি সবসময় চান যে মানুষ ন্যায়ের পথে চলুক, মানুষ পরিশ্রম করুক। আপনার মধ্যে পরিশ্রম নিয়ে আসবে, ধৈর্য নিয়ে আসবে। অলসতা একদম করবেন না। যদি ঠিকঠাক মতো নিজের কাজ করেন, নিজের পরিশ্রম করেন, তাহলে শনিদেব কিন্তু আপনাকে ভরিয়ে দেবে। তাই যে উপায়গুলো প্রত্যেক দিন বলেছি সেগুলো নিয়মিত পালন করবেন। বিশেষ করে প্রতিদিন শনিদেবের মন্ত্র পাঠ করা, শনি শনিবার দিন শনিদেবের পুজো করা, বাজে খরচ কমানো, সঞ্চয়ের ওপর নজর রাখতে হবে, নিজের রাগকে নিয়ন্ত্রণ রাখতে হবে, ধৈর্য ধরতে হবে, প্রত্যেক দিন নিয়মিতভাবে হনুমান চল্লিশা পাঠ করতে হবে এবং প্রত্যেক দিন শারীরিক দিক থেকে নিজেরকে ফিট রাখতে হবে, তার জন্য যোগা এবং মেডিটেশন অভ্যাস করতে হবে। মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির প্রথম চরণ নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। এবারে চলে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির সাড়ে সাতি কবে থেকে শুরু হচ্ছে। আপনারা যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। এবং এবার থেকে আপনাদের মধ্যে যারা লাকি ড্রয়ের বিজেতা হবেন তাদের সাথে আমি প্রত্যেক শনি ও মঙ্গলবার সন্ধে সাড়ে ছটা এবং বৃহস্পতিবার দুপুর বারোটায় সরাসরি ফোনে আপনাদের সাথে কথা বলবো। তাই আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যে আপনি লাকি ড্রয়ের বিজেতা হয়েছেন কিনা, এবং তার মেসেজ আপনার ফেসবুক বা ইউটিউবে আপনি যেখানে প্রশ্ন করছেন সেখানেই আপনার কাছে পৌঁছে যাবে। যারা আমার চ্যানেলে প্রথমবার এসছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যদি আপনি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন পর্ব। নমস্কার।